মেয়েরা বিভিন্ন জায়গায় যখন কাজ করে তখন তাদেরকে বাইরে থেকে কিছু নেগেটিভ কমেন্টস আসেই। আমি যখন ফুড কার্টে কাজ করতাম আমারও কমেন্টস আসতো, বাট আমি ওভারকাম করেছি। সো সবারই উচিত এভাবে ওভারকাম করে চলে আসা, কারণ দিন শেষে আফটার অল আপনার পেট আপনাকেই জ্বালাতে হবে। অন্য ব্র্যাক ইউনিভার্সিটিতে আছি এখন ল ডিপার্টমেন্টে, কি কোনো কাজই ছোট না। সো আমাদের সবারই উচিত কিছু না কিছু করে করা আর কি। বেকারত্ব is not good. আমিও তো বেকার ছিলাম, সো আমি ছোট দিয়ে স্টার্ট করছি। সো সবাইকে আমি বলবো যে তোমাদের যে যার যা আছে ওটা নিয়ে স্টার্ট করো। আমার এটাই চাওয়া যে আপাতত কেউ জানি দুর্নীতি না করে। অলরেডি আমরা অনেক ফিনান্সিয়াল লসের মধ্যে আছি, সবাই যেন সুস্থভাবে বাঁচতে পারে, কেউ জানি না খেয়ে থাকে, দুর্নীতি না করে, আর সবাই যেন সুস্থভাবে আইন মেনে। ছোট থেকে স্টার্ট করে এখন মোটামুটি একটা রেস্টুরেন্ট দিয়েছি, এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কি।
সবগুলো আইটেম হচ্ছে অর্ডার করছি, সবগুলো হচ্ছে গিয়ে চলে আসছে। তো আপনাদেরকে হচ্ছে গিয়ে দেখাই, এটা হচ্ছে বড় একটা হচ্ছে গিয়ে থালি। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আছে কাবাব আইটেম, ফিশ, ফিশ কাবাব, তান্দুরি, রেশমি, হারিয়ালি, দেন হচ্ছে টিকিয়া, স্পেশাল আছে নেহারি, মালাই চিকেন, স্টুডেন্ট প্ল্যাটার আছে লাঞ্চের জন্য, আর ব্রেকফাস্টের জন্য কিছু আছে। হচ্ছে ছোটোবেলা থেকে আমি আমার মার সাথে বড় হয়েছি। সো আম্মুর সাথে থাকতে থাকতে রান্নার কিছু জিনিস আমি শিখে ফেলেছি। আর আমার মা অনেক ভালো একজন কুক ছিল। She had a dream to make a cafe, but unfortunately two thousand twenty থ্রিতে ওনার ডেথ হয়ে যায়। সো উনি আসলে ওটা বাস্তবায়ন করতে পারেননি। তো ওখান থেকেই দেন আমি যখন আমি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে আছি এখন ল ডিপার্টমেন্টে। সো আমি যখন ব্র্যাকে ভর্তি হলাম তখন দেখলাম আমার ফ্রেন্ডরা সবাই কিছু না কিছু করছে, বাট আমি কিছু করতে পারছি না। সো যেহেতু রান্নার কিছু নলেজ ছিল, দেন আমি টিউশন করতাম। সো ওখানে আমার ছোটো ছোটো কিছু জমানো টাকা ছিল। ফ্রেন্ডরা মিলে ডিসাইড করলাম যে ঠিক আছে চলো আমরা কিছু একটা করি। সো অন্য কিছু তো নলেজ ছিল না, রান্নারই নলেজ ছিল। সো ওখান থেকে আমরা ঠিক করলাম যে আমরা ফুড কার্ট দিব। সো আমরা একটা ফুড কার্ট দিই, ওখানে আমরা হচ্ছে পিৎজা সেল করতাম।
আচ্ছা,
Then we got a good review about our food, আর সেলও ভালো হচ্ছিলো। সো ওখান থেকে ডিসাইড করলাম ঠিক আছে যখন ভালো হয়ে যাচ্ছে তো আমরা একটা দোকান ওপেন করি। ওই দেন কিছু ফ্রেন্ডরা মিলে আমরা স্টার্ট করলাম।
যখন শুরু করছিলেন কত টাকা নিয়ে আর কি শুরু করছিলেন প্রথম প্রথম?
আমাদের একদম স্টার্টিংয়ে যখন ফুড কার্ট নিয়ে স্টার্ট করলাম তখন ছিল টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। দেন মানে আমাদের চার পাঁচজন ফ্রেন্ডরা মিলে অল্প অল্প করে টাকা দিয়ে ওটা স্টার্ট করা, ছোটোখাটো একটা নর্মাল ভালোর মধ্যে একটা রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কেমন সেল হয়?
এখন ভাইয়া ডেইলি সেল হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড এমন আর কি, ফোর টু ফাইভ, বা ধরেন ফ্রাইডে আর স্যাটারডেতে সেল একটু আপ ডাউন হয়।
হুম। আচ্ছা।
কি কোনো কাজই ছোটো না। সো আমাদের সবারই উচিত কিছু না কিছু করে করা আর কি। বেকারত্ব is not good. আমিও তো বেকার ছিলাম, সো আমি ছোট দিয়ে স্টার্ট করছি। সো সবাইকে আমি বলবো যে তোমাদের যে যার যা আছে ওটা নিয়ে স্টার্ট করো।
বিজনেস হতে পারে, ওটা যে কোনো জব হতে পারে, অথবা ছোট ছোট জব করে ছোট ছোট টাকা জমিয়ে দেন তুমি একটা স্টার্ট আপ করতে পারো। এখন তো কত বিজনেস আছে, যেমন আমি ফুড দিয়ে শুরু করেছি, অন্য কেউ ফ্রিল্যান্সিং করে, ছোট ছোট হাতের কাজগুলো শিখে রাখতে পারে। সো আপনার যেহেতু জব হচ্ছে না, দেন আপনি ওই কাজগুলো করে কিছু না কিছু এমপ্লয়মেন্ট করতে পারবেন। ছোট থেকে স্টার্ট করে এখন মোটামুটি একটা রেস্টুরেন্ট দিয়েছি, এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কি।
আচ্ছা,
মেয়েরা বিভিন্ন জায়গায় যখন কাজ করে তখন তাদেরকে বাইরে থেকে কিছু নেগেটিভ কমেন্টস আসে। আমি যখন ফুড কার্টে কাজ করতাম আমারও কমেন্টস আসতো, বাট আমি ওভারকাম করেছি। সো সবারই উচিত এভাবে ওভারকাম করে চলে আসা, কারণ দিন শেষে আফটার অল আপনার পেট আপনাকেই জ্বালাতে হবে, অন্য কেউ আপনাকে ফুড দিবে না। ইন্ডিপেন্ডেন্ট হওয়া খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে একটা মেয়ের জন্য। সেটা পড়াশোনাই হোক অথবা কোনো কাজ করে হোক, যেভাবেই হোক, নিজের ইন্ডিপেন্ডেন্সিটা নিজের উপর।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আপাতত আমাদের এটা সন্ধ্যা থেকে ওপেন হচ্ছে, আপনার পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত ওপেন থাকে, বাট আমরা চেষ্টা করছি এটাকে সকাল থেকে ওপেন করার। ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিট সাইডে, নিমতলা মসজিদ রোড, মেরুল বাড্ডা। আর আমার দোকানের নাম হচ্ছে হাইদে। এখানে একটা রাইস মিল আছে, রাইস মিলের এক্সাক্ট অপোজিটে, যে কোনো কাউকে বললেই দেখাই দেবে।
বর্তমান দেশের যে পরিবেশ পরিস্থিতি, সেক্ষেত্রে দেশের কাছে আপনি কি আশা করেন?
দেশের কাছে আমার এটাই চাওয়া যে আপাতত কেউ জানি দুর্নীতি না করে। অলরেডি আমরা অনেক ফিনান্সিয়াল লসের মধ্যে আছি, সবাই যেন সুস্থভাবে বাঁচতে পারে, কেউ জানি না খেয়ে থাকে, দুর্নীতি না করে, আর সবাই যেন সুস্থভাবে আইন মেনে চলে।
আপনি দেশের জন্য কি দিচ্ছেন? দেশ তো আপনার জন্য দিচ্ছে।
আমি দেশকে যাব, আমি যাতে দুর্নীতি না করি, দেশ আমাকে যেমনটা দিবে আমিও দেশকে তেমনটাই দিব। সো দেশ যদি আমাকে ভালো কিছু দেয়, অবশ্যই আমি দেশকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। যদি সিম্পলিফাই করিয়ে দেন, আমি যাতে রাস্তাঘাটে ময়লা আবর্জনা কোথাও না ফেলি, একটা একদম এক্স্যাক্ট একটা জায়গায় যেয়ে ফেলি, আমাকে যেন কোথাও ঘুষ দিতে না হয়, তো যেন কারো কাছ থেকে ঘুষ না নেই।
এখানের খাবারগুলো খুবই ভালো। এখানে আমি প্রায় এখন রেগুলারই আসি। আগে এখানে হঠাৎ একজনের থেকে আমি খবর পেয়ে এখানে আসলাম, টেস্ট করলাম, এখানের এগুলো খুবই ভালো। আর এখানকার হইলে গিয়া সৌদিয়ানের একটা যেমন স্টাইল পাওয়া যায় এখানে, এই জন্য খুবই ভালো লাগে, পরিবেশটাও খুব সুন্দর।
রেটিং আপনি কত দিতে পারবেন দশের মধ্যে?
খাবারের রেটিং এখানে দশের থেকে আমি আট দিচ্ছি। যে জুসিনেসটা আছে সেটা কোথাও পাই নাই, তা আমার কাছে এই জন্য এটা খুবই ভালো লাগে।
পুরা খাবার হচ্ছে যে যে খাবারগুলো আইটেম হচ্ছে অর্ডার করছি সবগুলো হচ্ছে গিয়ে চলে আসছে। তো আপনাদেরকে হচ্ছে গিয়ে দেখাই, এটা হচ্ছে বড় একটা হচ্ছে গিয়ে থালি, এইটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি কি পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার রেশমি কাবাব, ঠিক আছে। হচ্ছে পিসটা পাচ্ছেন প্রায় তিন থেকে চার পিস, ঠিক আছে। সাইজ কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়। আর এছাড়া হচ্ছে এটা হচ্ছে আপনার বটি কাবাব, ঠিক আছে। এখানেও কিন্তু সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়, এখানেও প্রায় চার পিস মতন হচ্ছে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার হারিয়ালি কাবাব, ঠিক আছে। আর এছাড়া হচ্ছে একটা হচ্ছে বড় একটা সাইজের তেলাপিয়া মাছ পাচ্ছেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনি এখানে হচ্ছে লুচি বা পরোটা যেটাকে বলা হয় সেটা, এবং তিন ধরনের হচ্ছে সস পাচ্ছেন। এইটাই হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া হচ্ছে আমি অর্ডার করেছিলাম হচ্ছে হাঁসের মাংস। এখানে হাঁসের মাংস নাকি বেশ ভালোই। এইটা হচ্ছে আপনার নাগা হাঁস, ঠিক আছে। এটার হচ্ছে প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে পিস বেশ বড়ই। আর এইটা হচ্ছে আপনার গোশ নেহারি। এইটা হচ্ছে বেশ হচ্ছে গিয়া দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুব লোভনীয় খাবার। তো এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এইটা হচ্ছে হান্ডি রেশমি, এইটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার চিকেন ড্রামস্টিক, এই তিন পিস হচ্ছে দুইশো টাকা, পাঁচ পিস দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ট্রাই করি, আসলে এইটা দিয়েই হচ্ছে গিয়ে ট্রাই করি প্রথমে, দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। এটার হচ্ছে সফটনেসটা দেখাই, বেশ কিন্তু হচ্ছে আপনার অনেকক্ষণ ধরে যে মেরিনেশন করে রাখা হয় না, সেটা একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, ঠিক আছে। এই যে কাবাবটা আছে এটা হচ্ছে ট্রাই করে দেখি। হুম, এটারও কিন্তু হচ্ছে সফটনেসটা বেশ হচ্ছে গিয়ে ভালো, ঠিক আছে। আর আপনার হারিয়ালি কাবাব, তো এটা হচ্ছে ট্রাই করে দেখি। হুম হুম আপনার তেলাপিয়া ফিশ, এটার হচ্ছে একটু ট্রাই করে দেখি। হুম, এনাদের এখানে যে হচ্ছে গিয়ে কাবাবটা আছে, অন্য অন্য জায়গায় কাবাব খেতে গেলে কিন্তু আপনার ওই যে ফুড কালার যেটা আছে সেটা হচ্ছে দেওয়া হয়, কিন্তু আমার কাছে এটা মনে হয় না, একবারে ন্যাচারাল যে কাবাবটা মানুষ তৈরি করে থাকে আমার কাছে ঠিক সেরকমই লাগে। হচ্ছে আপনার নাগা হাঁস, তো এটা হচ্ছে ট্রাই করে দেখি এটার আসলে স্বাদটা কেমন। সেটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে, ঠিক আছে, কিন্তু তেমন শক্ত নাই, এই যে হাড়ে কিন্তু গলে আসতেছে, ঠিক। বেশ হচ্ছে সফটনেস, এবং এটা হচ্ছে কিন্তু অতটা শক্ত না, বেশ নরম আছে, ঠিক আছে। আমার কাছে হাঁসের মাংসটা বেশ ভালো লাগছে। আর হান্ডি রেশমি, তো এটা হচ্ছে ট্রাই করে দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। এক একটা খাচ্ছে না, এক একটা আলাদা রকম হচ্ছে গিয়ে ফিল দিচ্ছে আমাকে, তো এটা হচ্ছে ট্রাই করে দেখি। হুম, হচ্ছে তো এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এবং এটার যে হচ্ছে গিয়ে আপনার সফটনেসটা অস্থির। আপনি যখন এটা হচ্ছে মুখে নেবেন না, মুখের ভিতরে একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এটা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। যে অনেকক্ষণ ধরে যে আপনার ম্যারিনেশন করে রাখার পরে কাঠ কয়লা দিয়ে যে পোড়ানো হয় সেটার একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। এইটা হচ্ছে আপনার গোশ নেহারি, ঠিক আছে। এটার হচ্ছে থিকনেসটা দেখেন না, অস্থির কিন্তু, ঠিক আছে। এই যে পুরাই হচ্ছে গিয়ে আপনার ঘষে হচ্ছে গিয়ে টইটুম। এটার হচ্ছে স্বাদটা কেমন। হুম হুম, বাড়িতে হচ্ছে যে নেহারিগুলো রান্না করা হয় না, ঠিক ওই রকম একটা ফিল পাচ্ছি, ঠিক আছে। তো আমার কাছে এটাও বেশ ভালো লাগছে। তো সবথেকে বড় বিষয়টা হচ্ছে যে এখানকার যে কাবাবটা, আমার কাছে কাবাবটা হচ্ছে বেশ ভালো লাগছে, কারণ এদের হচ্ছে ন্যাচারালভাবেই হচ্ছে গিয়ে তৈরি করা হয়। আর এখানে হচ্ছে যেটা সবথেকে বড় বিষয়, এখানে হচ্ছে আপনার সুন্নতিভাবে হচ্ছে গিয়ে বসে আপনারা খেতে পারবেন, এটা আমার কাছে বেশ ভালো লাগছে, ঠিক আছে। যে পরিবেশটা, এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলে হচ্ছে গিয়ে পেয়েছি। ভাবা যায় আপনি কাবাবও খাবেন, সাথে হচ্ছে এরকম একটা আতরও গিফট পাবেন, এটা কিন্তু বেশ ভালো লাগছে। এই আতরটা দিচ্ছে, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এইটার হচ্ছে আপনার ঠিকানা হচ্ছে আপনার ওই পাশে হচ্ছে মেহেরুল বাড্ডা যে মেন রোডটা আছে, ওই পাশে হচ্ছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটির হচ্ছে main main camp new campus যেটা, সেটা জাস্ট আপনার নিমতলা নিমতলা মন্দিরের যে রোডটা আছে, জাস্ট একটু আসলেই হচ্ছে এই পাশেই হচ্ছে পাবেন এটা, এই রেস্টুরেন্টটা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।